আজ যদি আমরা বলি যে সেই নবীর উপর দুরূদ পড়ো, আজকের মুসলমান বলে আমরা পড়বো না। আজ যদি বলা হয় নবীকে সালাম জানাও, আজকের মুসলমান বলে আমি সালাম জানাবো না। আজ যদি আমি বলি যে আমার নবী গায়েবের খবর জানে, আজকের মানুষ বলে যে না, নবী গায়েবের খবর জানে না। আমরা বলি আমার নবীকে আল্লাহ এতটা পাওয়ার দিয়েছে যে কাল হাসরের মাঠে আমার নবী আমাদেরকে নিয়ে জান্নাতে যাবে। কিন্তু কিছুগুলো মানুষ বলে যে না, নবী গায়েবের কথা জানে না, নবীর সম্মান বড় ভাইয়ের থেকে বেশি করো না, নবীর মর্তবা বড় ভাইয়ের থেকে বেশি নয়। নবী এই দুনিয়ার মধ্যে আরবি জানতেন না, অনেক রকম বলা হয়। কিন্তু ভাই, আমার আলা হযরত ইমাম আহমদ রেজা খান একটা উত্তর আমাদেরকে দিয়েছে যে আমার নবী মানুষ, কিন্তু কেমন মানুষ? আল্লাহ কি সরতাবা কদম শান है ये। আমার আলা হযরত বলছেন, इंसान नहीं इंसान वो इंसान है ये।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী মানুষ, ঠিক আছে, আমার নবী মানুষ, আমিও বলবো হ্যাঁ আমার নবী মানুষ, কিন্তু কেমন মানুষ ছিলেন আল্লাহর নবী? মানুষ আজ বলা হয় মানুষ, আমাদের দুটো চোখ, নবীরও দুটো চোখ, আমাদেরও দুটো পা, নবীরও দুটো পা, আমারও দুটো হাত, নবীরও দুটো হাত। আজ এই বলে মানুষকে শিক্ষা দেওয়া যাচ্ছে, কিন্তু সেটা হলো তাদের নবী। কিন্তু যিনি আমাদের নবী হচ্ছেন তিনি মানুষ তো আছেন, ঠিক আছে, কিন্তু আলা হযরত বলছেন কেমন মানুষ? তিনি হচ্ছেন এমন মানুষ যে আলীর জন্য আসরের নামাজ কাজা হচ্ছিল, এমন সময় দয়ার নবীজি রাহমাতুল লিল আলামিন আঙ্গুলের ইশারা দিয়ে যে সূর্য ডুবে গেছিল, আলীর জন্য আঙ্গুলের ইশারায় আবার সেই সূর্যকে বার করে দিয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন মানুষ আমার নবী, এমন আমার নবী। আপনার নবী আছেন কিনা সেটা আমি বলবো না, সেটা আপনার অন্য নবী হতে পারে, কিন্তু যিনি আমার নবী তিনি গায়েবের কথা জানেন। যিনি আমার নবী তিনাকে আল্লাহ নূরের থেকে সৃষ্টি করেছেন। যিনি আমার নবী তিনি হচ্ছেন দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাস শেষ গল্পটা এবার শুনে নেন। ওই যে 100 জন মানুষের হত্যা করার পরে ওই মানুষটা আবার একদিন আল্লাহকে ভয় করে নিজের ঘরের থেকে বার হয়ে গেলেন। যখন উনি নিজের ঘরের থেকে বার হলেন, আবার রাস্তার মধ্যে ওই কেস, একজন মানুষের সঙ্গে দেখা হলো। বলছে, ভাই তাহলে আমি 100 জন মানুষের হত্যা করেছি, এমন কেউ আল্লাহওয়ালা আছেন কি এই জায়গাতে যে জিনার কাছে আমি গেলে তিনি আল্লাহর কাছে সিফারিশ করে যেন আমার গুনাহকে মাফ করে দিতে পারেন? তখন উনি পরিচয় দিলেন, বলছেন যে হ্যাঁ একজন আছেন, একজন আল্লাহওয়ালা আছেন। বললেন কোথায়? বললেন তবে একটু দূরে আছেন, যাও সেই জায়গাতে একজন আল্লাহওয়ালা আছেন, সেখানে যেয়ে নিয়ে তার কাছ থেকে তাকে সাক্ষী রেখে তিনি যখন আল্লাহর কাছে আপনার জন্য হাত তুলে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দেবেন। এই বলে উনি সেখান থেকে নিজের কদমকে উঠিয়েছিলেন। কদম উঠা মাত্র আল্লাহর হুকুমে সেই মানুষের শরীরের থেকে রূহ বের করে নেওয়া হলো।
বাহ বাহ,
ওই মানুষের শরীরের থেকে রূহ বের করে নেওয়া হলো, সেই মানুষ ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকাল হবার পরে এবার দুজন ফেরেশতা, জান্নাতের ফেরেশতা, জাহান্নামে আযাব দেনেওয়ালা ফেরেশতা, দুজন ফেরেশতা চলে এলেন ওই মানুষের রূহের কাছে। আসার পরে জান্নাতি ফেরেশতা বলতে লাগে, এই মানুষের রূহকে আমি জান্নাতে নিয়ে যাব। জাহান্নামে শাস্তি দেনেওয়ালা ফেরেশতা বলে, না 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 না, এই মানুষটা হচ্ছে গুনাহগার, এই মানুষের রূহকে আমি জাহান্নামের দিকে নিয়ে যাব। বললেন কেন? বললেন যে এই জন্য এই মানুষটা 100 জন মানুষের হত্যা করেছে। জান্নাতের ফেরেশতা বলতেছে যে না না না, এই মানুষটা 100 জন মানুষের হত্যা তো করেছে ঠিক আছে, কিন্তু তার দিলের মধ্যে আল্লাহর খৌফ তৈরি হয়ে গেছিল, তার দিলের মধ্যে আল্লাহর ভয় তৈরি হয়ে গেছিল। এই উদ্দেশ্য নিয়ে সে যাচ্ছিল আল্লাহর ওলির দরবারে, যেন সে আল্লাহর ওলি আমাকে ক্ষমা করিয়ে দিবেন আল্লাহর কাছে, এই ইরাদা নিয়ে সে যাচ্ছিল। কিন্তু তাই সেই মানুষের ইন্তেকাল হয়ে গেল। দুজনের মধ্যে যখন একটা তর্ক সৃষ্টি হয়ে গেল, বললেন ঠিক আছে তাহলে চলো, সে তো জাহানের মালিক, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি দুনিয়ার মালিক, যিনি আখিরাতের মালিক, যিনি কবরের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, সেই আল্লাহর দরবারে চলো। যখন আল্লাহর দরবারে দুজন ফেরেশতা চলে গেল, বললেন আল্লাহ তুমি ফয়সালা করে দাও। আমার আল্লাহ কি ফয়সালা দিলেন জানেন? আল্লাহ বললেন যে ঠিক আছে, তাহলে কাজ করা যাক, যে মানুষটা যেখান থেকে রূহ কবজ করা হয়েছে সেই জায়গা থেকে আমার মেহবুব ওলির দরবার কত দূরে আছে, তুমি ওই রাস্তার মাপ করো। যদি ওই বান্দার যে জায়গাতে মৃত্যু হয়েছে সেই জায়গা থেকে যদি আমার ওলির দরবার যদি দূর থাকে, তাহলে ওই জাহান্নামে আযাব দেনেওয়ালা ফেরেশতা তুমি একে নিয়ে জাহান্নামে চলে যাবে। ও জান্নাতি ফেরেশতা, জান্নাতের ফেরেশতা, শুনো শুনো, তোমরা জমিনকে মাপ করো। যদি সে আমার ওলির দরবারে থেকে যদি জমিন সামনে থাকে, তাহলে তুমি জান্নাতে নিয়ে চলে যাবে। এই বলে দুজন ফেরেশতা এবার মাপ করার জন্য যখন পৌঁছলেন, আমার আল্লাহ জমিনকে হুকুম দিলেন। ছিল সফর অনেক লম্বা, কিন্তু আমার আল্লাহর হুকুমে ওই লম্বা সফরটা একদম শর্টের মধ্যে চলে এলো। যখন জমিনকে মাপা হলো, বললেন আল্লাহ একদম সামনে আছে তোমার ওলির দরবার। আমার আল্লাহ বললেন তাহলে তো আর কোনো করার নাই, যাও, আমার এই ওলির মহব্বত এবং আমার ডর এবং খৌফের কারণে আমি এই বান্দার ক্ষমাকে মাফ করে দিয়েছি, আমার এই বান্দার গুনাহকে আমি মাফ করে দিয়েছি, যাও জান্নাতে নিয়ে চলে যাও।
সুবহানাল্লাহ।
সফর তো অনেক লম্বা ছিল, কিন্তু আল্লাহ ওলির মহব্বতে জায়গাকে আল্লাহ পাক শর্ট করে দিলেন, কম করে দিলেন। সেই জায়গা থেকে নিয়ে চলে গেলেন, সেই মানুষটা জান্নাতি হয়ে গেল।
হ্যালো, সালাম আলাইকুম।
হাদিস থেকে প্রমাণ।
এই মিলাদ আছে।
এবার আর শেষ গল্প, যে ওই যে আমি আপনাকে বলেছিলাম যে আজ যাকে মানুষ বড় গুনাহ মনে করে, 100 জন মানুষের হত্যা করার পরেও আমার আল্লাহ ক্ষমা যখন করতে পারেন, তাহলে আজকেও যদি আমরা আল্লাহর কাছে যদি হাত তুলে বলি, আল্লাহ আমরা মদ্যপান করতাম, আল্লাহ আজ থেকে তওবা করছি, মাফ করে দেন, আল্লাহ জানা করেছি মাফ করে দেন, আল্লাহ গীবত করেছি মাফ করে দেন, আল্লাহ মদ খেয়েছি মাফ করে দেন। যখন আপনি আল্লাহকে রহমান রহিম বলে ডাক দিবেন আর বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমার আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দিবেন। কিন্তু শুনেন, পিঠ পিছনে করা যেটা হচ্ছে চুগলি, সেই চুগলি, সেই গীবত হচ্ছে এমন একটা গুনাহ যাকে আজ মানুষ একদম ছোট্ট গুনাহ মনে করে। মানুষ মনে করে মদ খাওয়াটা বড় গুনাহ, হত্যা করাটা বড় গুনাহ, কিন্তু মানুষ যে চুগলি আর গীবত, যাকে আজ দুনিয়ার মানুষ একদম ছোট্ট গুনাহ মনে করে থাকে, এই গুনাহটাই হচ্ছে সব থেকে বড় গুনাহ, এই গুনাহটাই হচ্ছে সব থেকে বড় গুনাহ। শুনেন, যদি আপনি মদ পান করার পরে আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চেয়ে নেবেন, আল্লাহ মাফ করে দেবেন। চুরি করার পরে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু এই গীবত আর চুগলি হচ্ছে এমন একটা গুনাহ যে আপনি জাননি, আপনি যার পিঠ পিছনে গীবত করেছেন, চুগলি করেছেন, সেই মানুষ যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ করবে না, আমার আল্লাহ মাফ করবে না। এই দুনিয়াটা হচ্ছে ভাই আমাদের জন্য চন্দ দিনের জন্য, কিছু দিনের জন্য। এই দুনিয়ার রঙিন অবস্থা দেখে ঘোর হবেন না, পাগল হবেন না। দুদিনের জিন্দেগি, আজ আছে কাল নেই, মরে যাব, সেই অন্ধকার কবরে চলে যাব। তো ভাই, দুনিয়ার মধ্যে যতদিন আমরা আছি, আল্লাহ দরবারে এই শবে মেরাজের যে রাতটা আসতে চলেছে, সেই রাত্রে মসজিদের মধ্যে যে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেন এবং নিজের গুনাহকে মাফ করিয়ে নেন, না হলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মিলাদ শরীফ যারা মরহুম ইসলাম আনসারীর ইসালে সওয়াবের উদ্দেশ্যে বাড়ির লোকেরা সাজিয়েছেন, আল্লাহ যেন এই মিলাদকে নিজের দরবারে কবুল করেন। আর উনি দুনিয়াতে থাকাকালীন যা কিছু ছোট বড় গুনাহ করেছেন, আল্লাহ যেন তিনার সমস্ত ছোট বড় গুনাহকে মাফ করে দেন। আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আসুন আমাদের কাছে আপনাদের।